গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? রিতার লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। একটা সুন্দর সকালবেলা তোমাদের সাথে দেখা করতে চলে আসলাম। আজকে সকালবেলা মুডটা ভীষণ ভালো, তাই ভাবলাম ভিডিওটা এখান থেকে শুরু করি। কারণটা বলি এবার, কালকের বিকেলবেলা সেখানে ভিডিও করা হয়নি, ভীষণ ভিড় ছিল, চুল কাটতে গিয়েছিলাম। চুলটা অনেক বড় ছিল, কিন্তু দেড় বছর হয়ে গেছে চুল কাটি না। সবসময়ই তো কাটা হয় না, কাটা হয় না বলতে ভুল, নিজে কাটি না, কারণ ভাবি আবার একবার টাকা খরচ করব, আবার ভাবি অনেক বড় হোক চুলটা, বিভিন্ন রকম, যাই হোক। কিন্তু এই যে সময়ের সাথে চলতে চলতে যত্ন না নিতে নিতে চুলটা পুরো উঠে বারোটা বেজে গিয়েছে। তার মধ্যে হলো তিন চারবার হলো ওই যে ক্যারোটিন, বোর্টেক্স এইসব করিয়েছি, চুলের পুরোপুরি বারোটা বেজে গেছে। তাই জন্য খুব চুল উঠছিল। কালকের গিয়ে চুলটাকে আগে কেটে নিয়েছি, দেখো কোনটুকু করে দিয়েছি, কেমন লাগছে জানি না কেমন লাগছে, কিন্তু চুলটাকে কেটে একদম ছোট করে দিয়েছি। এবার তো এর যত্ন নিতে হবে, তাই আজকের বাড়িতেই আমি অ্যালোভেরা বানাবো, বানিয়ে সেটাকে চুলে লাগাবো। তোমরা কিন্তু আমার সাথে থাকো, চলো।
প্রথমেই চলে আসলাম বারান্দায়। এই দেখো বন্ধুরা, আমার কতগুলো অ্যালোভেরা গাছ আছে। ছোট ছোট টবে লাগিয়েছিলাম একটা দুটো, সেখান থেকে ব্যবহার করতে হয় না বলে কীরকম শুকিয়ে শুকিয়ে এসেছে। আর টবের তো ছোট, তা অ্যালোভেরাগুলো মোটা মোটা হয়ে গেছে, ভার হয়ে গিয়ে কাত হয়ে গেছে। আজ ওখান থেকেই কয়েকটা অ্যালোভেরা আমি কেটে নেব। একদম বাড়ির গাছের কোনো কেমিক্যাল ছাড়া অ্যালোভেরা রস বানাবো, মানে যেটাকে আমরা বলি বাইরে থেকে কিনে নিয়ে আসি অ্যালোভেরা জেল, আজকে সেটাই আমি ঘরে বানাবো। মাঝে সাঝে আমি অ্যালোভেরা জেল বানিয়েও খাই, কিন্তু সময়ের অভাবে প্রত্যেক দিন খাওয়া হয় না। চলো এখন আগে কেটে নিই সবগুলো ভালো করে। ওরা বাড়তে পারছে না বলে বেশি মোটা মোটাও হতে পারছে না, কিছু কেটে দিলে জায়গাটা খালি হয়ে গেলে ওরাও বেশ মোটা মোটা হয়ে বাড়বে। অ্যালোভেরার তো বিশেষ কোনো যত্ন লাগে না, মাঝে সাঝে একটু জল দিলেই হয়ে যায়। ছোট ছোট টবের মধ্যে আমি মানে অনেক চারা বেরিয়েছিল, তখন আমি সব ছোটো ছোটো টবে করে দিয়েছি, একটা টবেই লাগিয়েছিলাম। যাই হোক, বারান্দায় অল্প একটু জায়গার মধ্যে যে কটা টব রাখা যায় সে কটা রেখে আমি হয়েছে অ্যালোভেরাগুলো। দেখতেই পেলে একদম সদ্য এয়ারপোর্ট তুলে নিয়ে এসে গাছ দিয়ে কেটে নিয়ে এসে এবার জল দিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে নেব, কারণ প্রচণ্ড ধুলো। আমাদের তো রাস্তার পাশে বাড়ি, আমি তোমাদেরকে আগেই বলেছি, সেই জন্য আগে ভালো করে ধুয়ে নেব। আর অ্যালোভেরার গায়ে যে কালো কালো অংশগুলো হয় সেই দিকটা আমি নেব না। আমার অ্যালোভেরাগুলো প্রত্যেকটাই খুবই ভালো, তোমরা অবশ্যই দেখে বুঝতে পারছো। এবার কি করব, খানিকক্ষণ বেসিনের মধ্যেই এই ধুয়ে নিয়েছি, এবার রেখে দেবো, কারণ এর ভিতরের যে একটা রস বের হয়, ওই যে হলুদ হলুদ মতন, ওই রসটা কিন্তু লাগলে চুলকায় অনেক সময়। আমার চুলকায়, সবার কিন্তু চুলকায় কিনা আমি জানি না। হাত কাটলে ওই রসটা লাগলে দেখি চুলকায়, তাই ভালো করে ধুয়ে নিয়ে বেসিনের মধ্যেই আমি পনেরো কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। এই দেখো, এবার পনেরো কুড়ি মিনিট বাদে চলে আসলাম। ওই যে দেখতে পাচ্ছ বেসিনের মধ্যে সব হলুদ হলুদ কীরকম একটা রস রস মতন পড়েছে, এগুলোতেই মনে হয় আমার হাতটা চুলকায়। যাই হোক, প্রথমেই ধুয়ে নিলাম। এবার আমি ভালো করে কেটে নেব, কেটে অ্যালোভেরাগুলোকে বের করে নেব, তারপরে জুসারে দেব। সাইডগুলো অ্যালোভেরার কাটা কাটা হয়, সেগুলো হাতে লাগলে কিন্তু একটু কাটা কাটা লাগে, তাই কাটার সময় একটু সাবধানে কাটতে হবে। কোনো পয়সা খরচ না করে বাড়িতেই যদি এরমভাবে অ্যালোভেরা বানিয়ে নেওয়া যায়, মানে অ্যালোভেরা জেল, aloe vera বলছি, বাইরে থেকে আর কোনো কেনার প্রয়োজন হয় না। হয়তো নিজেকে একটু সময় দিতে হবে, বেশি না, পাঁচ থেকে দশ মিনিট সময় দিলেই এই কাজটা হয়ে যায়। আর কোনো টাকা খরচ হয় না, ঘরের জিনিস দিয়েই তৈরি হয়ে যাবে। গাছ থেকে অ্যালোভেরা তুললাম, এতে কোনো টাকা পয়সা লাগলো না। আর এর মধ্যে যে জিনিসগুলো দেব সেগুলো খুব কম দাম, আর সচরাচর ঘরে সবারই থাকে, তাই জন্যই এটা নিজেই বানিয়ে নেওয়া ভালো। আর অ্যালোভেরা স্কিনের পক্ষে যেরকম ভালো, চুলের পক্ষেও সেরকম ভালো। চুলটা উঠে যাচ্ছে ওই যে বললাম তোমাদের, তাই অ্যালোভেরার এই রসটাকে করে আমি ফ্রিজে রেখে দেবো, আর মাঝে সাঝে এই অ্যালোভেরার রসটাকে মাথায় লাগাবো। এখন তো ঠান্ডা ঠান্ডা পড়েছে, আর আমার একটু ড্রাই স্কিন, এই অ্যালোভেরাও মাঝে মাঝে লাগালে বেশি স্কিনটা দেখছি ভালোই থাকে। একটু অ্যালোভেরাগুলো মানে কি বলবো তোমাদেরকে, একটু লোদ লোদ টাইপের হয়, যেরকম ভেন্ডি কাটলে হাতের মধ্যে একটা লোদ লোদ মতন হয়, সেরকম একটু হয়। যাই হোক, সেটা কোনো অসুবিধা নয়, জল দিয়ে ধুলেই কিন্তু উঠে যায়। এবার সবগুলো কাটাগুলো কেটে মাঝখান থেকে একটু পাতলা করে একটা আস্তরণ বের করে দিয়ে মোটা মোটা যে জেলের দিকটা ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার একটা মিক্সার জারের মধ্যেই আমি অ্যালোভেরাগুলোকে বার করে নেবো একটা চামচের মাথা দিয়ে। দেখো কত সুন্দর করে উঠে আসছে, হাতটা আমার স্লিপ স্লিপ হয়ে গেছে। এগুলোকে আমি থালার মধ্যে রেখে করি, তাহলে আর অসুবিধা হবে না। প্রথমে তো কাটলাম, আবার এগুলো হাতের মধ্যে নিয়ে করলে হাতটা স্লিপ স্লিপ করছে, তাই জন্য আমি থালার উপরে রেখে এবার অ্যালোভেরা জেলগুলোকে বের করছি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এগুলো কিন্তু এরকম ডাইরেক্টও মাখা যেতে পারে। তোমার যদি মনে হয় বন্ধুরা যে তুমি জেল মতন বানাবে না, তাহলে এই যে গাছ থেকে কেটে তারপরে ধুয়ে নিয়ে ভালো করে একটু টুকরো টুকরো করে হাতে, পায়ে, মুখে, মাথার চুলে সব জায়গায় লাগানো যায়। অ্যালোভেরা জেল প্রচণ্ড ভালো শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে। অনেক সময় তো আমি অ্যালোভেরার জুসও খাইয়েছি। অ্যালোভেরার জুস খেলে স্কিনটা বেশ সুন্দর গ্লো করে। কিন্তু প্রতিদিন ওই যে আবার বলছি, কাজ করার সাথে সাথে নিজের যত্ন নেওয়া হয় না, আর নিজের যত্ন নেওয়া হয় না বলে আজকাল খুব প্রবলেম হচ্ছে দেখছি। মাথার চুলগুলো অনেকটা উঠে যাচ্ছে, স্কিনটাও কেমন হয়ে আসছে। যাই হোক, এবার এটাকে ঘুরিয়ে নিয়ে একটুখানি দেখব কেমন হয়েছে। দেখলে কোনো এখানে কিন্তু কোনো জল দেওয়া যাবে না। অ্যালোভেরা একদম, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, কোনো কিচ্ছু দেওয়া নেই, শুধু অরিজিনাল খাঁটি যাকে বলে একদম সেই অ্যালোভেরা জেল এটা তৈরি হবে। তোমরা একটু কষ্ট করে বানিয়ে নিও। আর আজকালকার দিনে সবার বাড়িতেই কম বেশি অ্যালোভেরা গাছ থাকে। প্রথমে একটু ভালো করে ছেঁকে নিয়ে ছাঁকনিতে ভিতরে একটু গ্যাজা গ্যাজা মতন হয়েছিল, সেগুলোকে বের করে ফেলে দেবো। এইবার দেখো এটা কিন্তু হয়ে গেল। এরকমভাবেও ডাইরেক্ট তুমি মাখতে পারো। অ্যালোভেরা কিন্তু আলাদা কোনো কিছু না দিলেও তুমি মাখতে পারো। এবার আমি তিনটে ভিটামিন সি ট্যাবলেট দেবো, এই সরি সি বলছি, ভিটামিন ই ট্যাবলেট দেবো এর মধ্যে। আমার যতটা অ্যালোভেরার রস হয়েছে তাতে আমার মনে হলো তিনটে দিলেই হবে। তোমাদের বাড়িতে যদি অ্যালোভেরা নেই, ভিটামিন ই ক্যাপসুল না থাকে তাহলে তোমরা না দিলেও পারো, কিন্তু আমি দিলাম। অ্যালোভেরার সাথে এই ভিটামিন ই ক্যাপসুলটা দিলে বেশ একটু অয়েলি অয়েলি মতন হয়, স্কিনটা আরও সুন্দর থাকে এই শীতের সময়। এটাকে আমি মুখেও মাখবো, গায়েও মাখবো আর মাথাতেও দেবো। এবার ভিটামিন ই ও ক্যাপসুলটাকে কেটে নিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে দু ঘন্টার জন্য ফ্রিজে ঢাকা দিয়ে রেখে দেবো। চলো দু ঘন্টা পর আবার আসছি। এই দেখো বন্ধুরা, দু ঘন্টা পর আমি ফ্রিজ থেকে এটাকে বের করে এনেছি। প্রথমে কীরকম সাদা সাদা মতন দেখতে ছিল না, এখন দেখো বেশ সবজি সবজি মতন হয়েছে। ওই যে বাজার থেকে যেগুলো আনা হয় ঠিক সেরকম। আরও দু চার ঘন্টা থাকলে পুরো দেখতে ওরকম হয়ে যাবে। একটা কাচের জারে করে এবার আমি এটাকে রেখে দিই, ফ্রিজে রেখে দিয়ে মাখবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো।